আসসালামু আলাইকুম চলাশ্রব নতুন আরেকটি ভিডিওতে আইপিএল 2024 চেন্নাই বনাম পঞ্জাব সিন্ধুকার 53তম ম্যাচের সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন দেখে এক নজরে প্রথমে আমরা দেখে নেব পাঞ্জাব কিংস দলের সম্ভব বেস্ট একাদশ নাম্বার 1 জনি বেরিস্টো ওপেনিং ব্যাটার নাম্বার 2 শিখর ধন ক্যাপ্টেন ক্যাপ্টেন্ড ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রেলি রুশো ব্যাটার নাম্বার ফোর মিডল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ শশান্ত সিং মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জিতেশ শর্মা উইকেট কিপার মিডল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন লিয়াম লিভিংস্টোন মিডল অর্ডার অলরাউন্ডার

নাম্বার ওয়ান ঋতুজ গায়ক ক্যাপ্টেন অ্যান্ড ওপেনিং ব্যাটার নাম্বার টু রাচিন ডোবিন্দো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি আজিঙ্ক রাহানে ব্যাটার নাম্বার ফোর শিবম দুবে মিডল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ ডেভিল মিচেল মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সিক্স এমএস ধোনি কিপার ব্যাটার নম্বর সেভেন রবীন্দ্র জাদেজা স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট সামির ইসবি পেস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মাহেশা পাতিলানা ফার্স্ট বোলার নাম্বার টেন তুষার দেশপান্ডে ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন শার্দুল ঠাকুর ফার্স্ট বোলার তো ছিল দুদলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব উক্ত ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী পাঁচই মে রোজ রবিবার সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু হিমাচল প্রদেশ ক্রিকেট স্টেডিয়াম ধর্মশালা ধন্যবাদ